দেশে আসার পরে নানান চিন্তা ভাবনায় দিন কাটাইলাম যে কি করা যায় কি করা যায়। পরে পনেরো হাজার টাকা ইনভেস্ট করিয়া প্রথম।
পনেরো হাজার।
জি,
কটা মুরগি দিয়ে শুরু করছিলেন?
আমি শুরু করছিলাম পাঁচশো মুরগি দিয়ে।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছি ভাই।
মাশাআল্লাহ। আপনার নাম কি?
মোহাম্মদ রাহাত।
রাহাত।
জি, এটা ময়মনসিংহ জেলা, ভালুকা থানা, গ্রাম কাচিনা।
কোথায় আসছে বলুন তো এটা? ময়মনসিংহ। বাহ, ফাইন। ফার্মে মুরগি পালন করতেছেন, কতগুলো মুরগি আছে আপনার এখানে?
জি ভাই, আছে আড়াইশো প্যারেন্টস আছে আমার এখানে।
আড়াইশো।
জি,
মাশাআল্লাহ। এগুলো কি?
এগুলা বাচ্চা, দুই মাস বয়সের বাচ্চা ফার্মের।
এটা দুই মাস, আর ওইগুলা
জি, ওইগুলা তো এখন দশ মাস চলতেছে বয়স।
দশ মাস চলতেছে।
জি,
ও মাশাআল্লাহ। প্যারেন্টস, হ্যাঁ। কটার ভিতরে কটা মোরগ আছে ভাই মুরগির ভিতরে?
হুম, প্রতি মোরগ একটু বেশি রাখছি আমি, যেহেতু আমি ডিম ফুটাই এর জন্য মোরগটা বেশি করে রেখে দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাতে কতটুকু আছে মোরগ?
এইখানে মুরগি আছে দুইশো বিশটা আর তিরিশটা মোরগ আছে।
মেনু তো লাগে কয়টা?
এমনিতে লাগে সাত, প্রতি সাতটা একটা দিলেই হয়।
প্রতি সপ্তাহে একটা দিলে হয়।
জি জি,
আর ওই পাশেগুলো কি হইতেছে?
ওগুলা বাচ্চা আছে, বোর্ডিং বোর্ডিং হচ্ছে, বোর্ডিং হচ্ছে।
ওটা বুডিং হচ্ছে। আচ্ছা আচ্ছা। আর ওই পাশে কি আছে আপনার?
ওই পাশে আছে মেশিন আছে।
মেশিন।
জি, ইনকিউবেটর
মেশিন মেশিন কত গ্রহণযোগ্যতা কত? মানে মেশিনে কতগুলো ডিম ফোটে?
মেশিন, মেশিনে ওইখানে আমার আটশো আছে সেটার, হ্যাচার আছে চারশো। খামার শুরু করেছি আমি ষোলো মাস।
ষোলো মাস।
জি জি,
আপনি মূলত আপনি কি করেন বা কি করতেন?
আমি বাইরে ছিলাম, আমি সাউথ আফ্রিকাতে ছিলাম, আট বছর ছিলাম।
কোথায় ছিলেন? কয় বছর? আট বছর ছিলেন সাউথ আফ্রিকায়।
জি জি,
সেখান থেকে এনে আসেন কতদিন তাহলে?
আইসা পড়ছি তিন বছর যাবত আমি আসছি।
তিন বছর যাবত। এই খামার শুরু করছেন তিন বছর।
জি জি, না না না, খামার শুরু করছি তিন বছর যাবত আসছি আমি দেশে।
আচ্ছা আচ্ছা। আর খামার ষোলো মাস।
খামার শুরু করছি ষোলো মাস। জি,
তো দেশে এসে প্রথমে কি শুরু করছিলেন?
দেশে আসার পরে নানান চিন্তা ভাবনায় দিন কাটাইলাম যে কি করা যায় কি করা যায়। পরে কোনো কিছু পাই না ওইরকম করার মতো, টাকা পয়সা ওইরকম নাই। তারপর অল্প পুঁজিতে আমি ভিডিও দেখার মাধ্যমে, আপনার ভিডিও দেখার মাধ্যমে আমার একটা আইডিয়া আসলো, তাহলে আমি এটা করতে পারি, ফার্মি মুরগিটা করতে পারি। তারপরে শুরু করা আর কি।
তার মানে এই ফার্ম শুরু করা হলো কয় মাস হলো তাহলে?
ষোলো মাস টোটাল।
ষোলো মাস। মার্শাল্লাহ। তো অন্যান্য তো অন্যান্য পেশা ছিল, আপনার খামারে কেন আসলেন?
না, খামারটা আসলে এই মুরগিটা আমাদের বাড়িতেও লেয়ার আছে যেহেতু, সেই ক্ষেত্রে আমার জানা আছে মোটামুটি, আমার ধারণা ছিল আগে থেকেই।
হ্যাঁ,
তো অন্য অন্য ব্যবসা বা ব্যবসা বাণিজ্য আমি ওইরকমভাবে আমার ই নাই, আইডিয়া নাই, তো এর জন্য আসছি আর কি।
তাদের এখানে কত টাকা ইনভেস্ট ছিল শুরুতে শুরু করছিলেন?
আমি শুরু করছিলাম আমার পনেরো হাজার টাকা ইনভেস্ট করে প্রথম।
পনেরো হাজার।
জি,
কটা মুরগি দিয়ে শুরু করছিলেন?
আমি শুরু করছিলাম পাঁচশো মুরগি দিয়ে।
পনেরো পনেরো হাজার টাকা পাঁচশো মুরগি দিয়ে শুরু করছিলেন।
জি জি, এটা আমি জিরো বাচ্চা আনছিলাম।
তখন কি একদিনে বাচ্চা নিয়েছিলেন না কয়দিনে? আচ্ছা, আনার পরে?
আনার পরে আমার প্রায় বাচ্চা মারা গেল, দুইশো বাচ্চার মতো মারা গেছিল।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে পরে তিনশো ছিল, ওখান থেকে কিছু মোরগ আমি বিক্রি করে দিছি, এখন আমার আড়াইশো আছে আর কি টোটাল।
আড়াইশো। আর টোটাল বাচ্চা কাছে কতগুলো আছে এখন?
টোটাল বাচ্চা আছে আমার হাজার খানিকের মতো বাচ্চা আছে, আর প্যারেন্টস আছে আড়াইশো, এই তো।
তার মানে এখন টোটাল ইনভেস্ট কত হয়েছে আপনার?
টোটাল ইনভেস্ট আছে এখন, টোটাল ইনভেস্ট আছে তিন লক্ষ টাকা।
মার্শাল্লাহ। এই যে আপনার মোটামুটি ধরেন দুই বছর পর চলে, দুই বছর বয়সের মধ্যে কি কখনো লস খাইছেন আপনি এরকম?
না না না, লস নাই, ফার্মিতে লস নাই। এটা ডিমের রাজা, ডিম পারে, ডিম না পারলে লস হইতে আবার।
আচ্ছা, এটা কি আসলে যারা উদ্যোক্তা তারা আসলে কি ডিমের জন্য পালবে না মাংসের জন্য?
এটা মূলত ডিমের জন্য পালাই ভালো, আর যদি কেউ মোরগ পালতে চায় সেক্ষেত্রে মাংসের জন্য করতে পারে।
আচ্ছা আচ্ছা, আর এটা কয় মাস ডিম দেবে একটা না?
এটা ডিম দেয় আপনার আঠারো মাস, এটা ডিম দেয় সাড়ে চার মাস পরেই।
কয় মাস পরে ডিম দেয়? সাড়ে চার মাস পরে, মানে ফুল ডিম।
হ্যাঁ, সাড়ে চার মাস পরে ডিমে আসে, পাঁচ মাসের মধ্যে ফুল ডিম এসে পড়ে।
তাতে কত পার্সেন্ট ডিম আসে?
এটা ডিম পারে পঁচাত্তর পার্সেন্ট আমার আছে।
পঁচাত্তর পার্সেন্ট।
জি জি।
ডিমের জন্য কি এক্সট্রা কোনো খাবার টাবার দিতে হয়?
না, এটা এক্সট্রা কোনো খাবার না, শুধু ভিটামিন, ক্যালসিয়াম এইগুলো, জিঙ্ক এইগুলো চালাইলেই হবে।
যারা নতুন উদ্যোক্তা তাদেরকে আসলে কোন সাইজের বাচ্চা নেওয়া উচিত?
তারা ওই যে আমি বললাম আপনারে ভাই যে আমি পাঁচশো বাচ্চা আনছি, আনার পর আমার দুইশো বাচ্চা মারা গেছে ওই টাইমে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো তারা শুরু করতে পারে পনেরো দিন, আর এক মাসের বাচ্চা নিলে আলহামদুলিল্লাহ এটা ভ্যাকসিন কমপ্লিট থাকে, চারটা ভ্যাকসিন এটা কমপ্লিট থাকে।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে একদিনের বাচ্চার জন্য না নেয়, ও যেন আপনি ক্ষতিগ্রস্ত হয়েছিলেন।
না না না, এইটা রিস্ক একদিনের বাচ্চা। ধরেন একজনে একশো বাচ্চা নিল একদিনের, তার ওখান থেকে বিশটা মারা গেল, তার কিন্তু এটাই নষ্ট হয়ে গেল, সেটটাই নষ্ট হয়ে গেল, ঠিক আছে না, এরকম আর কি।
তাহলে কি আপনি বলতে চাচ্ছেন যে মোটামুটি গড়ে এক মাসের বাচ্চা নেয় বেটার?
এক মাসের বাচ্চা নেওয়া বেটার।
আচ্ছা, আমি যদি এক মাসের বাচ্চা পাঁচশো দিয়ে শুরু করি তাতে আমার ক টাকা লাভ হবে, ক টাকা লস হবে বলুন তো দেখি, হিসাবটা দেন তো দেখি, বা ক টাকা পুঁজি লাগবে?
জি, এক মাসের বাচ্চা পাঁচশো দেওয়া শুরু করলে আপনার আড়াই লক্ষ টাকা খরচ হবে ডিমে আসা পর্যন্ত।
হ্যাঁ, ও এটা এটা ডিম যদি বলে পাঁচ মাসে যায়, তার মানে এক একটা মুরগি খরচ করে পাঁচশো টাকা, তার মানে আড়াই লাখ টাকা পড়বে লোক মুরগিতে খরচ, আর তখন তার মধ্যে ডিম দিবে।
জি জি জি, পাঁচশো টাকা করে খরচ পড়বে। জি জি জি।
আচ্ছা, ওই ডিম দেওয়ার পরে পাঁচশো পাঁচশো মুরগি বা পাঁচশো ইয়া আপনার প্রতিদিন খাবার খাবে কত?
ওইটা এক বস্তা খাবার খাবে, পঞ্চাশ কেজি প্রতিদিন।
তাতে কত টাকাতে খাবার? তাও
এটা পঁচিশশো টাকার খাবার খাবে।
পঁচিশটা খাবার। আর খরচ কি আছে ওখানে?
জি, আর খরচ আছে আদার্স আরও দুইশো টাকা ধরেন, কারেন্ট বিল, তুষ বিল এইগুলো আছে, আর ওই যে মেডিসিন বাবদ দুইশো টাকা, সাতাইশশো টাকা খরচ।
তাতে মোটামুটি সাতাশশো টাকা প্রতিদিন খরচ এই পাঁচশো মুরগিতে।
জি জি।
আর ডিম দিবে কতগুলা?
ডিম দিবে আপনার তিনশো পঞ্চাশ থেকে ষাটটার মধ্যে ডিম থাকবে।
তিনশো পঞ্চাশ।
জি জি
তাহলে তিনশো পঞ্চাশ যদি ডিম দেয়, তিনশো পঞ্চাশের ডিম দাম কত? তারপরে পাঁচ হাজার দুশো পঞ্চাশ।
জি
আর আপনার খরচ গেল মাইনাস সাতাশশো, তাহলে সাতাশশো খরচ গেলে তাহলে আপনার পঁচিশশো পঞ্চাশ টাকা লাভ প্রতিদিন পাঁচশো মুরগি থেকে।
জি জি, প্রতিদিন। জি
বা এই যে বোর্ডিং করতেছেন আপনি, আচ্ছা বোর্ডিং আসলে কি করতে হয়, বোর্ডিংগুলো কি?
জি ভাই, বোর্ডিং ভাই মারাত্মক কষ্টের একটা জিনিস, ঠিক আছে।
আচ্ছা,
বোর্ডিং এখানে সতর্কভাবে না করলে এমন আছে সব বাচ্চাই মারা যায়, অনেকেরই মারা যায়।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
ওইখানে মানুষ লস টস খাইয়া পরে ব্যবসা বাণিজ্য বাদ দেয় আর কি।
তার মানে আপনি কি এটা বোর্ডিং করে দিচ্ছেন আপনার বাচ্চা?
হ্যাঁ, বোর্ডিং করে দিচ্ছি আমি।
এগুলো কয়দিনের?
এইগুলা সাত দিনের বাচ্চা।
সাত দিন।
জি।
তার মানে আসলে সাত দিনে নেওয়া উচিত নাকি এক মাসে নেওয়া উচিত?
না না না, এক মাসে নিলে চারটা ভ্যাকসিন কমপ্লিট থাকবে। সাত দিনে তো মাত্র একটা ভ্যাকসিন থাকে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে সাত দিনে আপনি কী কী ভ্যাকসিন দিচ্ছেন? মানে এক মাসে কী কী ভ্যাকসিন দিচ্ছেন?
সাত দিনের এক মাসে ভ্যাকসিন দুইটা রানীক্ষেত, দুইটা গাম্বুরু।
কখন কখন দেন এটা?
এটা পাঁচ দিন, বারো দিন, আঠারো দিন আর ছাব্বিশ দিন।
আচ্ছা
তারা বৃহৎ আকারে করবে পাঁচশো এক হাজার, সেই ক্ষেত্রে ভ্যাকসিন একটা শিডিউল আছে, আমি শিডিউল দিয়ে দিব তাদেরকে, যারা যারা নিতে চায়।
আচ্ছা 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 আচ্ছা, ডিমের জন্য কি খাবার আলাদা আর মাংসের জন্য খাবার আলাদা আলাদা খাবার?
জি জি, ডিমের জন্য করলে লেয়ার খাবার খাওয়াইতে হবে আর মাংস।
আপনার কাছ থেকে আমি এক মাসে বাচ্চা নিলাম, আমাকে নিয়ে খাবার খাদ্য কি দেবো আমি?
জি, আপনি যদি সেটা ডিমের জন্য করেন সেই ক্ষেত্রে আপনার লেয়ার গ্রোয়ার খাবারটা দিতে হবে।
আচ্ছা আচ্ছা, একটানা চলবে ডিমের জন্য?
আর যদি মাংসের জন্য করেন, জি একটা না একটা না নব্বই দিন, আশি থেকে নব্বই দিনের ভিতরে।
আচ্ছা, নব্বই দিন। তারপরে তারপরে
তারপরে আপনার খাবারটা চেঞ্জ করে লেয়ার লেয়ার ওয়ান যেই খাবারটা আছে বা লেয়ার ফিনিশার একটা খাবার আছে, ওই খাবারটা দিলে হবে।
আর যদি আমি আমি আর যেহেতু আমি আমি যদি আপনার কাছে যে এক মাসে নিচ্ছি, ওটা কি মোরগ মুরগি কি মিক্স থাকবে?
ওইটা এক মাসে তো আসলে বোঝা যায় না ওরকমভাবে, এটা টাইম লাগে পঁয়তাল্লিশ দিন বা চল্লিশ দিন এরকম টাইম লাগে, তারপরে এটা চেনা যায়।
আচ্ছা, ও, তার মানে আমি যদি শুধু মুরগ মুরগি নিতে চাই ডিমের জন্য, তাহলে আমাকে পঁয়তাল্লিশ দিন পর নিতে হবে।
জি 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 জি, পঁয়তাল্লিশ দিন পরে নিতে হবে।
আর এখন যদি আমি এক মাসে নিই তাহলে আমাকে মিক্স হবে, মানে এটা কত পার্সেন্ট মোরগ মুরগি হয়?
মিক্স মিক্স
তাও
এইটা শতকরা ভাই পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট ই হয়।
মুরগি হয়, মোরগ হয়।
হ্যাঁ, মোরগ হয়, মোরগ হয়। হ্যাঁ,
দর্শক, মাঝখানে কিন্তু সেই বৃষ্টি হয়ে গেছে, মার্শাল্লাহ, আল্লাহর রহমত। ভাই, আপনি তো ওই ওগুলো কিসে খামার ছিল?
ওইগুলো লেয়ারের খামার।
ও, লেয়ার বলতে ওই যে যেগুলো ডিম দেয়, ওগুলো প্রফিট কেমন?
জি জি জি, ওগুলা আছে, ভালোই আছে।
কিন্তু ইনভেস্ট লাগে প্রচুর, তাই না?
হ্যাঁ, ইনভেস্ট প্রচুর পরিমাণ লাগে তো।
তাতে মনে করেন ওগুলো আপনি যদি আমরা যদি এক হাজার করতে চাই, কেমন ইনভেস্ট পুঁজি লাগে মানে?
এক হাজার করতে চাইলে ঘরের থেকে শুরু করে আপনার পনেরো থেকে সতেরো লাখ টাকা খরচ হবে।
ওটা কি করে?
ওইটা আমার বাবার, আমাদেরই, আমার বাবার আর কি।
ও, আর এই পুকুরে আপনাদের পুকুরে কি মাছ ছাড়ছেন?
জি, পুকুরে আমাদের পুকুরে ওই বাংলা মাছ আছে, কার্পু আছে, রুই, কাতল।
বাহ, ফাইন। আচ্ছা, এখন এই যে আসলে অনেকে কিন্তু ফার্মিতে লস খায়, এই যে আপনার অভিজ্ঞতা কি মনে হয় লস কেন খায় বলেন তো দেখি।
জি, লস লসটা তো ভাই বিভিন্ন কারণে খায় অনেকেই। হ্যাঁ, এটার প্রথমত ধরেন অনেকে মুরগিটা পরিচর্যা করতে পারে না, এর জন্য অনেকে লস খায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার কিভাবে কি করতে হবে এগুলা, কোন টাইমে ডিমে আসে, ডিম কিভাবে, আমি যেভাবে করছি মানে ডিমের থেকে বাচ্চা, বাচ্চা থেকে আপনার প্যারেন্টস, এইভাবে কিন্তু আমি এটা করছি।
আচ্ছা, হ্যাঁ, ও আপনি কনভার্ট করছেন যে আপনি প্রথমে আপনি প্যারেন্টস দিয়ে কি ডিম ছিল, প্রথমে বাচ্চা ছিল, বাচ্চা থেকে প্যারেন্টস করছেন, প্যারেন্টস থেকে ডিম করছেন, ডিম থেকে এখন বাচ্চা করতেছেন, বাচ্চা থেকে আবার প্যারেন্টস করতেছেন, কন্টিনিউ করতেছেন, তার মানে লাভটা এই জন্য হচ্ছে।
জি জি, জি, প্যারেন্টস করছি, হ্যাঁ জি, আবার প্যারেন্টস করতেছে, হ্যাঁ হ্যাঁ, কন্টিনিউ করতেছে, লাভটা এর জন্য হচ্ছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি বলবেন আসলে এই ব্যাপারে, কি পরামর্শ দিবেন যে লস না খায় এরকম?
না। এখানে মুরগিতে লসের প্রশ্নই আসে না। ওই যে যেভাবে বলছি যে আপনার প্রথম জিরো বাচ্চা নেওয়া যাবে না, অনেক যারা না বুঝে তাদের বলতে চাই, তারা জানি জিরো বাচ্চাটা না নেয়, তারা বোর্ডিং করা মিনিমাম পনেরো দিন থেকে এক মাসের ভিতরকার বাচ্চা নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাইলে এখানে কোনো বাচ্চা মরার কোনো রিস্ক না থাকলে সেক্ষেত্রে কোনো লস হবে না।
এগুলো মাংসের বাজারে মাংসের চাহিদা কেমন?
মাংসের চাহিদা প্রচুর ভাই, প্রচুর মাংসের চাহিদা।
আচ্ছা,
বাজারে নেওয়ার মাত্রই টানাটানি করে ব্যাপারীরা মুরগিগুলো নিয়ে যায়।
আর ডিম তো মনে করেন দেশি ডিম হিসেবে বিক্রি করে।
হ্যাঁ, ডিম তো দেশি মুরগির ডিম হিসাবে আর কি এগুলো চলে।
আচ্ছা, আপনি এই এই ঘরটা কতটুকু আপনার?
এই ঘরটা আমার পঁয়তাল্লিশ হাত।
পঁয়তাল্লিশ হাত, তার মানে কতগুলো মুরগি পালন করতেছেন, পালন করা যাবে এখানে?
জি, এইখানে মুরগি পালন করা যাবে চারশো মুরগি করা যাবে পালন।
পঁয়তাল্লিশ বা এদিক কয়দিক?
এদিকে আছে দশ হাত।
দশ হাত, তার মানে মোটামুটি এখানে পাঁচশো পালন করা যাবে না?
জি, চার থেকে পাঁচশো এখানে পালন করা যাবে।
পাঁচশো। তার মানে অনেকে বলে যে পার মুরগিতে এক স্কোয়ার ফিট, তাই না? এরকম মানে একটা মুরগি পালন করতে গেলে এক ওয়ান স্কোয়ার ফিট হলে ভালো হয়।
জি জি, ঠিক আছে।
এখন আপনি এখানে যদি কেউ বাচ্চা নেয়, এখন একদিনে নেক বা পনেরো দিন নেক বা এক মাসের নেক বা বিভিন্ন সাইজ আপনার কাছে আছে, এটা আসলে কিভাবে পৌঁছাবেন বা কিভাবে দিবেন বলেন?
জি জি জি, এটা যদি যারা পাঁচশো বাচ্চা নিবে সেটা যদি ডেলিভারির ক্ষেত্রে দেয়া দিব আমরা, যদি ডেলিভারি চাই কেউ পাঁচশো বাচ্চা, এক হাজার বাচ্চা, আর যদি একশো বাচ্চা কেউ পঞ্চাশ পিস, দশ পিস, বিশ বিশটা এরকম নিতে চায়, তারা এসে নিতে পারবে।
হুম, আচ্ছা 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 আচ্ছা।
এখানে আমার ঠিকানা অনুযায়ী আমি ঠিকানা দিয়ে দিব, সেই ঠিকানা অনুযায়ী বাচ্চা নেবে।
দর্শক, ওনার মোবাইল নাম্বার কিনে আছে দেখেন, ডেসক্রিপশনে আছে, যারা আসলে বাচ্চা চান ওনার নাম্বারে কল করে আপনি সরাসরি যোগাযোগ করে নেবেন। ঠিক আছে ভাই, সময় দিচ্ছেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
জি জি, আসসালাম ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, পরিশেষে আসলে দেখেন আমরা ভিডিও করতে করতে মার্শাল আল্লাহ রহমত বৃষ্টি এসে গেছে, তারপর আমাদের করতে হবে, আমাদের কাজ করি বুঝি না, আমাদের আসলে অপেক্ষা করা সম্ভব নয়, এই জন্য আমরা বৃষ্টি পড়ে হালকা বৃষ্টি বড় ছিল কমে গেছে এখন। দেখ পরিশেষে আসলে আমরা চাই যে আপনারা যারা ফার্ম মুরগি পালন করতে চান, প্রথমত দেখেন প্রতিটা উপজেলায় একটা করে পানি সম্পদ অফিস আছে বা পশু হাসপাতাল বলে আগে, এখন বলে পানি সম্পদ অফিস, সেখানে যাবেন, তাদের কাছে তথ্য নেবেন, আমার ভিডিও দেখবেন, আরও কিছু ভিডিও দেখবেন, এছাড়াও কিছু খামার ভিজিট করবেন বা এখানে আসেন, হ্যাঁ বা সাথে এসে কথাবার্তা বলেন, তারপর আপনি সিদ্ধান্ত নেন যে আসলে করবেন কি না। পরিশেষে সবাই দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।